হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে টেন থাউজেন্ড স্টেপ এখনও শেষ হয় নাই, ক্লান্ত লাগতেছে, তাই মাঝখান দিয়ে বসে আছি। যতক্ষণ বসে আছি ততক্ষণ একটা ব্যাপার শেয়ার করি। I think we should trust them when they say knowledge is power, and I will explain why. So growing up I was not very religious, মানে উম, নিজে থেকে রিলিজনের প্রতি তেমন কোনো ফিলিংস ছিল না। বাসা সবাই বলতো নামাজ পড়তে, কালাভদ্র নামাজ পড়তাম। তো ওই সময় আমার একটা ব্যাপার মনে আছে যে যখন অজু করতাম বা নামাজ পড়তাম, তখন যদি কেউ সামনে থাকতো আর কেউ যদি নোটিস করতো, মানে সে মানুষ নোটিস করুক আর না করুক, আমার এত কনসিয়াস ফিল হইতো, মনে হইতো যে হয়তো আমি ভুল করতেছি আর এখন হয়তো মানুষটা কিছু একটা বলবে বা আমাকে লজ্জা দিবে, something like that. But now that I have studied more, এখন যেহেতু আমি একটু দেখা যাচ্ছে যে ঘাটাঘাটি করে প্রপার ওয়ে শিখে অজু করি বা নামাজ পড়ি, এখন যখন আমি নামাজ পড়ি কেউ যদি সামনে থাকে, now I don't feel conscious at all. এখন বরং মনে হয় যে আমি খুবই confident, I do my thing, and আমি বিলিভ করি যে আমি ভুল করতেছি না, আর যদি করি তাদের যদি মনে হয় I am just open to get whatever advices I get. And হুট করে কথা বলার কারণ হচ্ছে জাস্ট আজকে একটা এমন ইনসিডেন্ট হয়েছে, একজনের সামনে আমি উজু করতেছিলাম, মানুষটা তাকাই আছে, দেন I was feeling যে আমার খুব কনফিডেন্ট লাগতেছে আমি তার সামনে উজু করতেছি, অথচ আগের হলে মনে হতো যে আল্লাহ কি যে ভুল করতেছি, এখন যে কি বলে আল্লাহই জানে, বাট এখন ওসব কোনো ফিলিংসই হয় না। সো I have realise যে আসলে নলেজ হচ্ছে এই পাওয়ারটাই, যে কনফিডেন্টটা আসে এই পাওয়ারটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রপার ওয়ে জানার ফলে। And that just blew my mind and I thought about sharing. Well, জ্ঞান গর্ব কোনো কথা না, বাট মনে হইলো শেয়ার করি, because আজকে যেহেতু এটা খুব রি রিয়েলাইজড হয়েছে, I thought আমি আমার নিজের মতো করে একটু শেয়ার করি, এছাড়া কিছু না। অ্যান্ড এখন আবার হাঁটা শুরু করছি, ইনশাল্লাহ দশ হাজার কদম শেষ করে বাসায় যাব। Bye bye.